চাঁচড়া শিব মন্দির। চাঁচড়া শিব মন্দির বাংলাদেশের যশোর জেলার চাঁচড়ায় অবস্থিত। এটি 1696 খ্রিস্টাব্দের দিকে রাজা মনোহর রায় নির্মাণ করেন। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর চাঁচড়া শিব মন্দিরকে সংরক্ষিত স্থাপনা হিসেবে ঘোষণা করেছে। মন্দিরটি আটচালা ধরনের মন্দির। আটচালা রীতি বাংলার মন্দির স্থাপত্যকলার বিশেষ এক ধরনের রীতি, যেখানে বর্গাকার বা আয়তাকার গর্ভগৃহের চৌচালা ছাদের উপরে আরেকটি ছোট্ট চৌচালা ছাদ তৈরি করা হয়। শিব মন্দিরটির সামনের দিকের তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে এবং পুরো মন্দিরের সম্মুখভাগ পোড়ামাটির ফলকে চমৎকারভাবে অলঙ্কৃত। চাঁচড়ার এই শিব মন্দিরের অবস্থান যশোর সদর উপজেলার চাঁচড়া গ্রামে। মন্দিরটি প্রাচীন বাংলার চারচালা কুঁড়েঘরের আদলে একটি আটচালা স্থাপনা। আয়তাকার গর্ভগৃহের টেরাকোটার ব্যবহারের কারণে বাইরের দিক দারুণ নান্দনিক। এটি নির্মাণে চুন, সুরকি ও ইট ব্যবহার করা হয়। যশোর শহরের ভৈরব চত্বর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে চাঁচড়া গ্রাম। যশোর টু বেনাপোল মহাসড়ক থেকে দেখা যায় শিব মন্দিরটি। মন্দিরের গায়ের শিলালিপি বলছে, চাঁচড়ার রাজা মনোহর রায় 1696 সালে মন্দিরটি নির্মাণ করেন। অমাবস্যা ও পূর্ণিমায় এখানে ধর্মীয় অনুষ্ঠান হয়। শিবরাত্রি, দোল উৎসব, লোকনাথ বাবার পাদুকা উৎসবও হয় এখানে। তখন দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসেন। ইউনেস্কোর প্রত্নতাত্ত্বিক কোড অনুসরণ করে 2008 সালে মন্দিরটি সংস্কার করা হয়। খুব তাড়াতাড়ি আবার এটি সংস্কার হবে বলে জানিয়েছেন খুলনা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সহকারী পরিচালক। যশোরের চাচড়া ইউনিয়ন পরিষদ থেকে 4 কিলোমিটার রাস্তা পের হলেই অতি মনোরম ও চমৎকার পোড়ামাটির ফলকে নান্দনিক কারুকার্যের শোভায় দেখা মিলবে প্রাচীন এই মন্দিরটি। 322 বছরের পুরনো চাঁচড়া শিব মন্দিরটি একটি আটচালা ধরনের। পূর্বমুখী মন্দিরটির পরিমাপ দৈর্ঘ্য 9.5 এবং প্রস্থে 8.13 মিটার। মন্দিরের সামনের দিকে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে। মন্দিরের গাত্র পোড়ামাটির ফলকে অসাধারণ কারুকার্য দিয়ে শোভিত। মন্দিরের সামনে একটি ফলক থেকে জানা যায় যে মন্দিরের সামনে শিবসাগর নামক বিশাল এক জলাশয় ছিল এবং এটি মন্দির থেকে 150 ফুট দূরত্ব পূর্ব দিকে অবস্থিত ছিল। মন্দিরটি অনেক দিনের পুরাতন হওয়ায় ভিতরের দিকটি একটু অন্ধকার এবং ভিতরের দিকের জায়গাটা বেশি বড়ও নয়। সেখানে একটি মাঝারি আকারের শিব ঠাকুরের মূর্তি ও তার ঠিক বাম পাশে সিদ্ধপুরুষ লোকনাথ ব্রহ্মচারীর একটি ছোট্ট মূর্তি রয়েছে। মন্দিরের ভেতর আরও রয়েছে রাধাকৃষ্ণ সহ বিভিন্ন দেবদেবীর ছবি। এগুলোর সামনে প্রদীপ, শাক সহ পূজার বিভিন্ন দ্রব্য সামগ্রী থাকে। মন্দিরের চারপাশে নারিকেল, সুপারি ও নিম সহ বিভিন্ন ধরনের গাছ রয়েছে। মন্দিরটির রক্ষণাবেক্ষণের জন্য একজন রক্ষণাবেক্ষণকারী নিযুক্ত রয়েছেন। এখানে প্রতিদিন সকালে আশেপাশের সনাতন ধর্মাবলম্বীরা পুজো দিতে আসেন। স্থাপত্যটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। বর্তমানে মন্দিরটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে রয়েছে।
জায়গাটি নিরিবিলি হওয়ায় এখানে অনেকে তাদের প্রিয় মানুষটির সাথে সময় কাটাতে আসেন। এই মনোরম শিব মন্দিরটি তেমন জনাকীর্ণ নয়, অনেকটা অজ্ঞাত রয়েছে বললেও ভুল হয় না। তবুও এর গঠনশৈলী ও টেরাকোটার সুনিপুণ কাজ কিন্তু একেবারে এড়িয়ে যাওয়া চলে না। প্রখ্যাত ঐতিহাসিক সতীশচন্দ্র মিত্রের 1914 সালে প্রকাশিত যশোর খুলনার ইতিহাস নামক গ্রন্থের দ্বিতীয় খণ্ডে চাঁচড়া রাজবংশ অধ্যায়ে চাঁচড়ার শিব মন্দিরের কথা উল্লেখ আছে। বলা হয়ে থাকে যশোরের 11 শিব মন্দিরের সাথে যশোরের চাঁচড়ার এই শিব মন্দিরের যোগসূত্র রয়েছে।